স্বামী স্ত্রী রাতে ঘুমানোর সময় যে কাজগুলো করা উচিত এবং যেগুলো এড়িয়ে চলা উচিত সেগুলো হলো, প্রিয় বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার সাথে থাকলে কি হবে, আপনাদের মজাদার কিছু ভিডিও পাবেন, জীবন পরিচালনার ক্ষেত্রে কিছু তথ্য পাবেন এবং আনন্দ বিনোদনের জন্য কিছু মুহূর্ত কাটাতে পারবেন। প্রিয় বন্ধুরা, স্বামী এবং স্ত্রী ন্যাচারালভাবে দুজন রাত হয় সব কিছু পরিপাটিভাবে গুছিয়ে তারা শুতে যায়, কিন্তু শোয়ার পরে তখন যে কাজগুলো তাদের অবশ্যই করণীয় এবং অবশ্যই এড়িয়ে যাওয়া, সেগুলো তারা বিচার বিশ্লেষণ করে না। খুব কম সংখ্যক লোক আছে যারা এই বিষয়টাকে তাদের জীবনের সাথে গুরুত্বের সাথে নিয়েছে। তো প্রিয় বন্ধুরা, যারা নিয়েছে তাদের জীবনের পথ চলা একরকম, আর যারা তাদের সেই বিষয়গুলোকে এড়িয়ে গেছে তাদের জীবনের পথ চলা অন্যরকম। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক থাকে কিছু সংখ্যক লোকের, বেশিরভাগ সংখ্যক লোকের কিন্তু সুসম্পর্কটা থাকে না। কেন থাকে না সেই বিষয়টা কিন্তু আমরা আদৌ খুঁজে দেখি না। সে বিষয়গুলো হলো, কিছু নির্দেশনা থাকে দাম্পত্য লাইফ শুরু করার ক্ষেত্রে, যেগুলো মেনে চলুন আর এগুলো এড়িয়ে চলুন। ওই বিষয়গুলো যারাই ইগনোর করে তাদের জীবনেই বয়ে আসে অনেক ঝড়, অনেক জলোচ্ছ্বাস, অনেক টর্নেডো। তাই প্রিয় বন্ধুরা, আমরা যারা আছি যে আমরা চাই আমাদের দাম্পত্য জীবনটা অনেক সুখের হবে, অনেক শান্তির হবে, অনেক দিনের, অনেক বছরের যুগ যুগান্তরের হবেন। অবশ্যই আমরা জানি যে মৃত্যুর পরে জান্নাতবাসী যারা হবে তারা একমাত্র স্বামী বা স্ত্রী, এ দুজনেই একই জান্নাতে বসবাস করার সুযোগ আছে। কিন্তু তা ব্যতীত অন্য সকল সম্পর্কের মানুষরা কিন্তু একই জান্নাতে থাকতে পারবে না। তাই এই সম্পর্কটার উপর অবশ্যই আমাদের গুরুত্ব দিতে হবে। সেই গুরুত্ব দিতে হলে আমাদের বিয়ে থেকে শুরু করে জীবনের প্রত্যেকটা পদে পদে বিভিন্ন ধরনের নিয়ম, যেগুলো আমাদের পবিত্র কোরআনে, হাদিস শরীফে আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন এবং এখনও বহাল আছে। তো আমরা যে কাজটি করব, কিছু কিছু নিয়ম আছে যে নিয়মগুলো আমরা জেনে সেইভাবে কাজ করব। কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমাদের দূরে সরে আমাদের জীবনকে এগিয়ে নিতে হবে, সেগুলো করব। আমি ডিটেলস অত বিস্তারিতভাবে আপনাদের বোঝাতে যাব না, কারণ আপনারা যদি আপনাদের জীবনকে রাঙাতে চান এবং সাজাতে চান তাহলে আপনারা বিষয়গুলো খুঁজে নেবেন। আমার নেক্সট ভিডিওতে এর বিস্তারিত সম্পর্কে আলোচনা করা হবে। তো অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার বিষয়গুলো আলোচনার ভিডিওটি দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।